আপনি একজন বাংলাদেশের নাগরিক, আপনার একটি NID কার্ড আছে, কিন্তু এখন পর্যন্ত আপনি স্মার্ট কার্ড পাননি। যদি এরকমটা হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার যদি একটি ভোটার আইডি কার্ড থাকে তাহলে আপনি স্মার্ট কার্ড কখন পাবেন অথবা আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা সেটা আপনি কিভাবে চেক করে দেখবেন, এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করি কিভাবে আপনি আপনার NID কার্ডটিকে চেক করে দেখবেন যে স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা, অথবা তৈরি হলে আপনি কোথা থেকে নিয়ে আসবেন, কিভাবে চেক করবেন। এজন্য আপনি যে কাজটা করবেন, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এবারে উপরে আপনি সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন স্মার্ট NID status check, এটা আপনি লিখে দিবেন। আমি যেভাবে লিখছি সেম ভাবে লিখবেন। লিখে যখন আপনি সার্চ করবেন দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে দেখতে পাচ্ছেন NIDW এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। ভালো করে দেখুন, smart card status NID card NIDW লেখা আছে। আপনি এই যে ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে, ভালো করে দেখবেন, এই ওয়েবসাইটের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। এবারে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইনফরমেশন দিতে হবে, যেমন আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার। যদি আপনার NID কার্ড যদি তৈরি হয়ে যায়, মানে NID কার্ড আপনি হাতে পাইছেন, তাহলে আপনি NID কার্ডের নাম্বারটা এখানে দিবেন। আর যদি আপনার ফর্ম নাম্বারটা থাকে, যদি আপনি শুধুমাত্র NID কার্ডটা তৈরি করতে দিচ্ছেন, শুধু ফর্ম নাম্বার পাইছেন, তাহলে আপনি নিচে এখানে এই জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে ক্লিক করে ফর্ম নাম্বারটা দিবেন। আর NID কার্ড যদি হাতে থাকে আপনার, তাইলে আপনি এখানে NID কার্ডের যে নাম্বারটা আছে একদম শেষে, সেই নাম্বারটা এখানে দিবেন। এবারে আপনার এখানে জন্ম তারিখ দিতে হবে। প্রথমে এখানে দিন দিবেন, তারপর মাস দিবেন, বছর দিবেন। এবারে যে কাজটা করবেন, নিচে দেখুন এই যে একটা লেখা আছে এখানে HX6CK এরকম একটা লেখা আছে। তো এই যে ক্যাপচার মতো লেখাটা, এই লেখাটাকে নিচে এখানে ক্লিক করে আপনি এই লেখাটাকে সেম ভাবে লিখে দিবেন। তো আমি এইগুলো সব পূরণ করে দিচ্ছি। এবার এই যে ভালো করে দেখুন, আমি কিন্তু এখানে NID কার্ড নাম্বার, তারপরে জন্ম তারিখ সবগুলো এখানে প্রথমে দিছি দিন, তারপর এখানে মাস, বছর, এটা দেওয়ার পরে নিচে ক্যাপচাটা এখানে লিখে দিয়েছি সংখ্যাগুলো, তারপর নিচে সাবমিট লেখা আছে, আপনি সাবমিট লেখার উপরে ক্লিক করবেন। এবারে দেখতে পারবেন সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর একটা কথা মনে রাখবেন, আপনার যদি স্মার্ট কার্ড তৈরি না হয় তাহলে কিন্তু এরকম আসবে না। আমি একটু আপনাদেরকে দেখাই কিরকম আসবে। ঠিক এরকম চলে আসবে। আপনি যখন সাবমিটে ক্লিক করবেন এখানে লেখা আসবে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। যদি আপনার স্মার্ট কার্ড না হয়, তৈরি না হয়ে থাকে, তাহলে এরকম চলে আসবে, ঠিক আছে। তো এখন যদি আপনার স্মার্ট কার্ড তৈরি হয়ে যায় তাহলে তো এরকম চলে আসবে যে দেখুন স্ট্যাটাস, এই যে নিচে কমপ্লিট লেখা আসছে, তার মানে আমার এই NID কার্ড দিয়ে কিন্তু স্মার্ট কার্ড অলরেডি হয়ে গেছে। এখন আমার নিয়ে আসতে হবে। নিয়ে আসার জন্য কি করতে হবে, নিচে দেখুন এই যে বক্স আইডি, তারপর এখানে এই পাশে দেখতে পাচ্ছেন কম্প আইডি, তারপর ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, উপজেলা, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের যে ইউনিয়ন রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। তারপর এখানে দেখুন এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, আমাকে কোথা থেকে নিয়ে আসতে হবে, এই যে আমাদের স্মার্ট কার্ড যেটা তৈরি হয়েছে সেটা নিয়ে আসার জন্য আমাদের কোথায় যাইতে হবে, মঠবাড়িয়া আমাদের যে থানা আছে সেখানে যাইতে হবে, মঠবাড়িয়া থানা ইসি অফিসে যাইতে হবে। তো আপনার এখানে কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেস, এখানে কিন্তু আপনার যে থানা রয়েছে সেই নামটা থাকবে এবং আপনার থানার ইসি অফিসে যাবেন, তাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে যোগাযোগ করলে আপনার এটা কিন্তু নিয়ে আসতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই, ঠিক আছে। তো ঠিক এভাবেই আপনি কিন্তু চেক করে দেখতে পারবেন যে আপনার NID কার্ড দিয়ে স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা বা কোথা থেকে নিয়ে আসবেন, A to Z বিস্তারিত কিন্তু এখান থেকে এই ভিডিওটার মাধ্যমে আপনি শিখতে পারবেন বা জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে ফলো করে সাথে থাকুন, বড় করে ভিডিওতে লাইক দিয়ে দিন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।